হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে করে দেখাবো বেগুন, আলু এবং কচুর মুখি দিয়ে ছোট মাছের রেসিপি চচ্চড়ি করব। চলুন তাহলে রেসিপি শুরু করে দেই। বেগুন, কচুর মুখি সব আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি কেটে ধুয়ে। এরপর এখানে ছোট সাইজের ট্যাংরা মাছ আর হচ্ছে গচি মাছ নিয়েছি, সব আমি ক্লিন করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে বেগুন, কচুর মুখি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি। দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ এবং দিয়ে দিব মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ। যেহেতু আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচটা অনেক ঝাল, এই জন্য শুকনো মরিচটা হাফ টেবিল চামচ দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিয়েছি ধনিয়া গুঁড়ো হাফ চামচ এবং জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব আদা বাটা 1 টেবিল চামচ এবং রসুন বাটা 1 টেবিল চামচ। দিয়ে দিব রান্নার তেল। এখন সব কিছু উপকরণ আমি মাখিয়ে নিব। আমি এটা হাতে মাখিয়ে রান্না করব। আপনারা চাইলে চামচের সাহায্যেও মাখাই করতে পারেন বা মাছটা ভেজেও নিতে পারেন। আমি মাছটা ভাজবো না, সরাসরি হাতে মেখে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব মাছ। মাছটা আমি ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আলতোভাবে সব কিছু একটু মিশিয়ে দিব মাছটার সঙ্গে। মিশিয়ে দেওয়া হয়ে গেলে পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, আমি সামান্য পরিমাণ দেখুন মাখা মাখা পানি দিয়েছি। যেহেতু এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন বলক চলে এসেছে। আমি খুবই ধীরে ধীরে একটু নেড়ে চেড়ে দিব, নয়তো মাছগুলো ভেঙে যাবে। দেখুন আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন ফিরে আসলাম কিছুক্ষণ পর। রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। আপনারা ঝোল খেতে চাইলে এই পর্যায়ে নামাই নিতে পারেন। আমি ঝোলটা আর একটু কমাবো।
ঝোলটা আর একটু কমে আসলে তারপর চুলা অফ করে দিয়ে নামিয়ে নিয়ে চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখুন কত সহজে হাতে মাখিয়ে রান্নাটা করে ফেললাম। আপনারা যারা এইভাবে কখনো ট্রাই করেননি অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ মজার হয়েছে খেতে। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।